আজকে দুপুরের খাবারটা একবারে জমে যাচ্ছে, মনে হচ্ছে না যে আজকে আজকে আমি ঠিক মতো রান্না করিনি, এতটাই টেস্টি এই খাবারটা, না খেলে আপনারা বুঝবেন না, খুব টেস্টি। গরম গরম ডিম, মাছ ভাজা, তার মধ্যে কাঁচা পেঁয়াজ, লঙ্কা, টমেটো, চাট মশলা, একটা স্বাদটাই একটা আলাদা। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন। বন্ধুদের প্রথমেই বন্ধুরা আমি নিয়েছি দুটো ডিম, ডিম দুটোকে ফাটিয়ে আমি ঝুড়ি করে নিব প্রথমে। এবার দিচ্ছি সামান্য লবণ। ঝুড়িটা আমি খুব পাতলা করব না, ঝুড়িটা দানাটা একটু মোটাই রাখবো আমি, খুব ঝুড়ি ঝুড়ি করবো না। আমার ডিমের ঝুড়িটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ডিমের ডিমের ঝুড়িটা আমার হয়ে গেছে। এখানে আমি কিছু ছোট মাছ ভেজে নিয়েছি আর এখানে পাঁপড় ভেজে নিয়েছি। আজকে আমার রান্না করতে একদম ইচ্ছে করছে না, বাজার থেকে ছোটো মাছও নিয়ে চলে এসেছি, ডিমও নিয়ে চলে এসেছি, কিন্তু রান্না করার একটু কাজ মন নেই। তাই জন্য আজ ভাবছি একটা কিছু তো করে খেতে হবে। এখানে টমেটো, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর চাট মশলা, লবণ তো আমি ডিমের ঝুড়িতেও দিয়ে রেখেছি আর মাছ ভাজাতেও দিয়ে রেখেছি, তাই জন্য এখানে লবণটা আমি নিচ্ছি না। এবার এগুলোকে আমি কেটে নিচ্ছি। আমার পেঁয়াজ আর লঙ্কাটা কাটা হয়ে গেছে, এবার আমি কেটে নিচ্ছি টমেটো। যেদিন আপনাদের রান্না করতে ইচ্ছে করবে না সেদিন এইভাবে করে খেতে পারেন, খুব ভালোই লাগবে খেতে। কাঁচা পেঁয়াজের তো একটা ভালোই লাগে খেতে, কাঁচা পেঁয়াজের তো একটা সুগন্ধ থাকেই।
এইভাবে আমি ঝুড়ি ঝুড়ি করে। পেঁয়াজ কুচি হয়ে গেছে, টমেটো কুচি হয়ে গেছে। কম খাই তাই জন্য আমি একটাই লঙ্কা দিচ্ছি। আমার পেঁয়াজ কুচি হয়ে গেছে, টমেটো কুচি হয়ে গেছে, লঙ্কা কুচি হয়ে গেছে। এইবার আমি যে ডিমের ঝুড়িটা, এবার আমি সব মিক্সড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, লঙ্কা, টমেটো, চাট মশলা সব দিয়ে এবার আমি ভালোভাবে মেখে নিচ্ছি। যা স্বাদ হয় না এটা শুকনো ভাতের সাথে, গরম গরম ভাত, শুকনো শুকনো, যে কী ভালো লাগে খেতে। যেদিন আপনাদের রান্না করতে ইচ্ছে করবে না, শরীর ভালো লাগবে না, এইভাবে আপনারা খেতে পারেন, দুর্দান্ত স্বাদ। পাঁপড়টাকে এরমভাবে ভেঙে ভেঙে নেবেন, দারুণ খেতে। আমার মাখা হয়ে গেছে। আমি তেল দিইনি কাঁচা, কারণ ডিমটাও ভাজা আছে, মাছটাও ভাজা আছে, তার মধ্যে তেল একটা ভাজা তেলের একটা সাথে কাঁচা তেল ভালো লাগবে না, তাই জন্য কাঁচা তেল আপনারা চাইলে দিতে পারেন, আমার ভালো লাগবে না, ভালো লাগে না কাঁচা তেলের গন্ধটা, ওটা ভাজা তেলের ভেতরে, তাই জন্য আমি দিইনি। এই দেখুন বন্ধুরা, দেখতে কতটা আমার সুন্দর লাগছে। ডিমের সাথে মাছের সাথে সব পেঁয়াজ টেঁয়াজ মাখানো জিনিসটা চাট টাইপের তৈরি হয়ে গেছে।